শুধুমাত্র সুজি আর একটা সেদ্ধ আলু দিয়েই বানিয়ে নিন সকালবেলার জলখাবার। তো জলখাবারের রেসিপিটা বানানোর জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই বাটি জল। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটু চিলি ফ্লেক্স আর স্বাদ মতো নুন। এবারে নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিতে হবে এক বাটি সুজি। যেহেতু আমি এই বাটিরই দুই বাটি জল দিয়েছি তার জন্য এক বাটি সুজি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সুজিটা রান্না করে নিতে হবে। দেখুন সুজি কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন এই সুজিটা আমি তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। ওদিকে সুজিটা ঠান্ডা হতে হতে এদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরা আর একটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি আবারও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবারে টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আর আলুটা কিন্তু অবশ্যই এরকম করে একটু গ্রেট করে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলুটা কিন্তু গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবারে সব কিছু মিশিয়ে দিয়ে আরও এক থেকে দুই মিনিট রান্না করে নিতে হবে। দেখুন আরও দুই মিনিট মতো এই আলু দিয়ে আমি ভালো করে রান্না করে নিয়েছি, এটা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ওদিকে আলুর পুরটাও ঠান্ডা হোক, আর এদিকে আমি যে সুজিটা রান্না করে রেখেছিলাম সেই সুজিটা একটু হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু আমি এই সুজিটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি এখান থেকে একটুখানি নিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে এরকম করে গোল করে খুব সুন্দর একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। দেখুন খুব সুন্দর কিন্তু বাটির মতো হয়ে গেছে। এবারে যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা ঠিক এরকম করে মাঝখানে দিয়ে এর মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, যাতে এই পুরটা বেরিয়ে না আসে। দেখুন মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিলাম। এবারে হাত দিয়ে আবারও খুব ভালো করে গোল করে নিতে হবে।
দেখুন খুব সুন্দর করে কিন্তু গোল করে নিয়েছি আর এই একই রকম করে সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন এর ওপরে দিয়ে দিতে হবে এরকম একটা ছিদ্রযুক্ত থালা, আর থালার ওপরে দিয়ে দিতে হবে দুই তিন ফোঁটা তেল। এবারে এই তেলটা থালার চারিদিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তেলটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এর ওপরে দিয়ে দিতে হবে আগে থেকে বানিয়ে রাখা সেই সুজি আর আলুর এই বলগুলো। আর অবশ্যই একটুখানি ফাঁকে ফাঁকে দেবেন, তার কারণ হচ্ছে এই বলগুলো একটুখানি ফুলে বড় হয়ে যাবে। এবারে একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট স্টিম করে নিতে হবে। সাত মিনিট হয়ে গেছে, এবারে আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন ফুলে ফুলে কিন্তু কতটা বড় হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এগুলো আমি তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা সর্ষে, সামান্য একটু নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়টা কারি পাতা। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই বলগুলো। এবারে এই ফোড়নের মধ্যে এই সুজির বলগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। দেখুন এই সুজির বলগুলো কিন্তু আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবারে এই রেসিপিটা খাওয়ার জন্য একটা স্যালাড তৈরি করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম একটা বাটিতে শসা কুচি, একটু গাজর কুচি, একটু টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, একটু লেবুর রস, একটুখানি চাট মশলা, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু বিট নুন। বিট নুন যদি আপনাদের ঘরে না থাকে সাদা নুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আপনারা গরম গরম এই রেসিপিটা স্যালাডের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।